Everyone, তোমরা সবাই কেমন আছো? মুকুলিকাস ডেইলি লাইফে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে সকালবেলা উঠে খুব সকালে উঠেছি, উঠে রান্না কমপ্লিট হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, অবভিয়াসলি সাজাগোজাও কমপ্লিট, ওটাও খামতি নেই কিছু। এখন ঘড়ির কাঁটায় বাজে দশটা, তা দশটা না সরি সাড়ে দশটা বাজে। তা সাড়ে দশটার মধ্যে আমার সব কমপ্লিট হয়ে গেছে। আর শীতকালে সকাল মানে সবাই জানো তোমরা যে মানে সময় পাওয়া যায় না, যেহেতু রান্নাবান্না থাকে, লোকজন আসলে তো একটু রান্নাবান্না থাকবেই, থাকলে আমি একটু চেষ্টা করি সকাল সকাল উঠেই করার। আর বাজারটা আগের দিন করে রাখারই চেষ্টা করি, কেন বাজার এনে রান্না করা খুব চাপ হয়ে যায়, তারপরে কারোর সাথে একটু কথা বলা যায় না, এটাই হচ্ছে সমস্যা। তা চলো আজকে কি কি রান্না করলাম দেখাই। আমি রান্নার ভিডিওটা পুরো আনতে পারিনি, যতটা পেরেছি এনেছি, আর যতটা মানে হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে আজকের মেনুতে কি কি থাকছে চলো দেখাই। এর জন্য দেখো এখানে জল রেডি করে রেখেছি, গরম গরম ভাত করব। আজকের মেনুতে থাকছে চিংড়ি মাছ, হাতে মাখা চিংড়ি মাছ, একেবারে মেখে বসিয়ে দিয়েছি সব কিছু দিয়ে। এইখানে চিংড়ি মাছ করেছি, এইখানে করেছি সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ, তারপরে এখানে আছে তোমার কাতলা মাছ, এখানে আছে কাতলা, কাতলা মাছ করেছি দই দিয়ে, দই দিয়ে মানে খুব সুন্দর করেই করেছি, জানি না খেতে কেমন হয়েছে, আমি আমার রান্না করি তো বলবোই সুন্দর। এটা চিংড়ি মাছ বললাম। এখানে হচ্ছে মাটন কষা, জায়গাটা ছোট তো ওই জন্য একটার ওপর একটা রাখি। আর এখানে দেখো আমি পাঁচ টুকরো ইলিশ মাছ রেখেছি, গরম গরম ভেজে দেব, নুন হলুদ একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি এখানে। আর এখানে দেখো আমি চালটাকে ভিজিয়ে রেখেছি। তার আগে বলি, সকাল অনেক সকালে উঠেছি আজকে, উঠে সব কিছু রান্না একদম কমপ্লিট, বেল বেজে গেছে, এসে গেছে। কে এসছে দেখি ফার্স্ট, দেখো কে এসছে। আর কই, ওই পাশে লুকিয়ে আছে। মাম্মাম কই? একদম হান্ড্রেড পার্সেন্ট। ওমা কোথায়? সত্যিই তো তোর মাম্মাম কোথায়? আয় চলে। কি হয়েছে তোমার জুতোয়?
ছিঁড়ে গেছিল।
ও ওই দেখো আমাদের হিয়া সুন্দরী আসছে, আরো আছে সারপ্রাইজ, আরো এখনো এসে পৌঁছয়নি।
শুরু হয়ে গেছে ব্লগিং।
হ্যাঁ
হ্যালো গাইস, চলো তো জুতোটা কি হয়েছে ওখানে? শোলটা খুলে গেছে কেন? তুমি জুতো
হ্যাঁ হুম দেখো হিয়া সুন্দরী আর পুচকি ভাইকে খুব মিস করছি, ভাই আসেনি। উম কি খবর রে তার?
তার খবর।
ফোন করলাম, আমি ফোন করলাম ধরলো না। তোর পিস দেখো কি বলছে, ঢুকেই বলছে তোমার তুই কি তোর থেকে কম?
আচ্ছা, মুকুদিকে অনেক সুন্দর লাগছে। না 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 ঠিক আছে, মুকুদিকে অনেক সুন্দর লাগছে।
না, তুই তো সুন্দরী, মনটা সুন্দর তো ওই জন্যই সুন্দর লাগছে গাইস, তাই না? একদম ঠিক বলেছি না? এই দেখো আমার জন্য কি নিয়ে এসছে দেখো, এবার দেখো
এটা কি দেখাচ্ছি?
কমলা লেবু।
কমলা লেবু।
আরে আরে দাঁড়া, এখনই না,
কিন্তু আজকে মিস করো না, আজকে আমাদের ব্লগটা কিন্তু ভীষণ সুন্দর, হ্যাঁ ইম্পর্টেন্ট থেকে বড় কথা ভীষণ সুন্দর হতে চলেছে।
ইম্পর্টেন্ট হতে চলেছে। দেখা যাক, let's see.
হ্যাঁ একদম একদম একদম। হিয়াকে নিয়ে আসলে না কেন? হিয়া আসেনি তো, ওর মেয়েকে পাঠিয়ে দিয়েছে।
যা
দেখো আমাদের ওয়াইটি হিরো, here principal. হিয়া
বাবা, ভয় পেয়ে গেছি। ও মা,
খুব ভালো লাগছে ভাই, খুব ভালো লাগছে।
এই না বাবু, এই না,
দেখো না না ওটা আমার দুজনে দুটো খাবো, ভাগ করে খাবো।
এইদিকে একটা, এদিকে একটা, না এটা ভাগ করে নেবে তুমি।
হ্যাঁ আমরা ভাগ করে খাবো। এই তো
আচ্ছা আমরা ভাগ করে নেবো। দেখো মুখটা শুকিয়ে গেছে পুরো, এটা মুখটা তোলো না।
দেখো দেখো ওকে, দেখো দেখো
এই দেখো পেয়ে গেছি।
আমি বললাম এবার এটা মানে বলুন, সব করে টোরে ফিরে এসে দেখি আমার আমার খাবারের প্লেট প্লেট নিয়ে সব চলে গেছে।
দিদি ভিডিও করতে হবে। এটা আরো ভালো ছিল। কি বলো তুমি, তোমাকে কি আরেকবার খেতে দেওয়া হয়নি?
না তো সব খেয়েছে, সব গুটিয়ে নিচ্ছে তো তখন, অর্থাৎ সাড়ে বারোটা না একটা বাজে তখন।
যে ভাই এসছে তার সাথে একটু গল্প করি এখন। হ্যাঁ আমাদের একটা গ্রুপ আছে তো, সেই গ্রুপে
না অ্যাকচুয়ালি কি বলতো, গ্রুপে যদি সবাই থাকে কোনো ওটার মজাই আলাদা হয়।
ও আসবে না, ভাগ হবে না এখানে, শুধু আমার আর হিয়ার,
কি বাবা, এসাদের ভাগ হবে
এসাদের ভাগ হবে না, দুজনের একই কথা। ওয়াও, সবচেয়ে আমার ফেভারিট।
চা পাতা।
সবার জন্য আছে, যারা যারা আমার সাথে দেখা করবে সবার জন্য আছে,
দেখো
এই যে কি বলছে শোনো, অফারটা শুনে নাও।
যারা যারা আমার সাথে দেখা করবে সবার জন্য আছে, কোনো চিন্তা করতে হবে না।
এদিকে তাকাও, এদিকে তাকিয়ে বলো একটু।
হুম,
এটা আমি জুন জুলাই মাসে কিনে রেখেছিলাম, ভাই বলেছিল তখন আসবে, শ্রীলেদার্সে গেছিলাম।
আরে বাবা, মুকুটের
এবার শ্রীলেদার্সে আমি তো সবসময় যেতে পারি না, ওই জন্য ভাইয়ের জন্য একটা সারপ্রাইজ গিফট ছিল, এটাকে এখন ওপেন হবে।
আর অ্যাকচুয়ালি এটা একটা মানে এইটা প্রথমে মুকুদি একটা লাইভে বলেছিল একটা গিফট কেনা হয়েছে একটা স্পেশাল মানুষের জন্য, তো অনেকেরই কিউরিওসিটি ছিল কে সেটা।
আরে
এই আজকে রিভিল হলো, আজকে সেটা রিভিল হলো কার জন্য কেনা হয়েছিল।
আর তুমি বলেছিলে জুলাই মাসে আসবে, সেই জন্য আমি তখন
হুম, thank you thank you.
তো খুলে দেখো, খুলে দেখো কি আছে।
দেখা যাক কি আছে। বাহ, একটা বেল্ট আর একটা মানি ব্যাগ।
মানি ব্যাগে মানি নেই কিন্তু গাইস,
মানি আলা মানুষ, অসুবিধা নেই।
ব্যবহার করে ভালো লাগবে।
চলো মানি ব্যাগ, বাহ, thank you thank you.
ছোট ভালোবাসাটাই হচ্ছে মেন,
হ্যাঁ
এটাই হচ্ছে মেন।
এটাই হচ্ছে মেন।
সত্যি তাই।
হ্যাঁ
প্রাইজ পেয়ে গেছে, দুটো প্রাইজ পেয়েছো তুমি।
সত্যি হিয়া খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে,
আমার আমার এত ভালো লেগেছে, কালকে রাতে আমাকে যখন পাঠিয়েছে ভাইরাল হিয়া অর্পিতা দাস, খুব সুন্দর হয়েছে। এই যে এটা হিয়ার তরফ থেকে, এই দুটো আমার তরফ।
মনে হচ্ছে প্রাইজ নিয়ে দাঁড়িয়ে আছে। ভালো।
গালে দিয়ে দিলাম।
ই বাবা,
কি করবো? এনে হিয়া একটু নে, ভাইয়ের থেকে, ভাইয়েরটা থেকেই নে। তুই একটু খাইয়ে দে ভাইকে। ঝুমঝুমি তুলে দে না।
হুম না ঠিক আছে, ঠিক আছে। না এটা এটা খাবো না, না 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 না।
এই পাশ থেকে নে না, কিচ্ছু হবে না, তুই তো খেলি ভাইয়ের থেকেই। আরে একই ব্যাপার দিয়ে আমি করছি।
তা গাইস, মানে সকালে জলখাবার খেয়ে ভাই একটু আমার ফোনটাকে নিয়ে ব্যস্ত, ফোনে আমার চ্যানেলটাকে ঠিক করে দিচ্ছিল। তা ভাইকে আমি অনেক দিন ধরে বলেছিলাম, ভাই আমার চ্যানেলটা একটু ঠিক করে দাও, একটু দেখে দাও। তা ফাইনালি আজকে সেই দিনটা আমার জীবনে এসছে, ভাই আমার চ্যানেলটা ঠিক করছে।
দেখো ফ্যান চলছে, ডিসেম্বর মাস, ঘেমে আমাদের কলকাতায় একদম ঠান্ডা নেই, একদম নেই।
না না, আজকে আজকে ঠান্ডাটা কম।
ভাই দেখো এখানে এসে আমার চ্যানেল ঠিক করলো, প্লাস একজনের চ্যানেল ঠিক করতে দিচ্ছে, হ্যাক হয়ে গেছিলো, সেটাকে ঠিক করে আবার ফিরিয়ে দিল। এখানে বসে বসেই সব কাজ করছিল। কাজ শেষ হয়ে যাওয়ার পরে একটুখানি মাইন্ড ফ্রেশ করার জন্য আমরা ছাদে গিয়ে একটু রিলস করছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে দেখো হিয়া সুন্দরী ও ওর বরের সাথে গল্প করছে, খুব মশগুল, কিছুক্ষণ অন্তর অন্তরই বরের সাথে কথা বলছে।
তারপর ঘুরে বেড়াচ্ছে, রিলস বানানোর পর হাঁপিয়ে গেছে। সানগ্লাসটা পরে নিয়েছি একটু, ছাদে আমি নিয়ে আসিনি, চিরুনি নিয়ে এসেছি, সানগ্লাস আনতে ভুলে গেছি। খুব রোদ, খুব রোদ, গরম। চলো গিয়ে খাওয়া দাওয়া করি, খেতে দিই। এই যে একান্ত আপনভাবে বরের সাথে গল্প করছেন আমাদের ভাইরাল হিয়া। খুব মজা হচ্ছে, খুব মস্তি করছি আমরা। আমি আর হিয়া নেমে যাচ্ছি। আর এই যে সুন্দর একটু তাকাও, নেমে যাচ্ছি, ওরা আগেই নেমে গেছে। খুব গরম গো ছাদে। চলো, কটা বাজে বলতো?
কটা বাজে?
হ্যাঁ
বাজে হচ্ছে একটা পাঁচ।
একটা পাঁচ বাজে। অনেকক্ষণ আড্ডা মারলাম, খুব ভালো লাগলো, রিলস বানালাম, খুব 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 মজা করছি।
টাইম চলে যাচ্ছে।
তো আবার ওরে বাবারে,
আমি দিয়েছি, তুমি খাও।
আমার লঙ্কা কেন দিয়েছো?
তুমি লঙ্কা খাবে না?
খা না, একদিন লঙ্কা খা না, কি আছে?
আমি দিচ্ছি ভাই, আমি দিচ্ছি। হাতের কি আছে?
খাওয়া খাওয়া স্টার্ট করো। মুকুলি বসে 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 বসে
হ্যাঁ আমি আমি বসবো, আমি ঠিক বসবো, তোমার সাথে আমি উঠবো, তো অসুবিধে নেই।
বসে বসে।
দেখো দেখো দেখো, জিজুর যে কি পছন্দের জিনিস এটা, জিজুর সব কেনা হয়, এটা কেনা হয় না।
চলে গেছে।
মামার অবস্থা দেখ।
হ্যাঁ হ্যাঁ,
আরে রিলস চলছে কিন্তু ট্রেন্ডিং এ, জানো তো এটা।
হ্যাঁ
আমি কিন্তু এই ভয়েসটাই দিয়ে দেবো ভিডিওতে, দেখবে।
কালকে তো শুক্রবার।
বাপা ভাই পুচকির সাথে ওটা দেবে না,
না হবে না, দেবো না, না এটা আমি নিয়ে যাবো,
হ্যাঁ, তুমি সব মাছ তো তোমার বাড়ির লোক
থাক না, মামাকে দে না পুচকি।
এটা আমি নিয়ে যাবো,
সব দিয়ে দিয়েছো না ওনাদেরকে?
বল নাও নাও, বল নাও,
এটা আমি নিয়ে যাবো।
না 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 না, সকাল থেকে না না।
বল নাও। যাচ্ছে দেখো, এদিকে বাপা ভাই কাঁদছে দেখো।
আর গানটা একটু ভালো, তুমি আর এর স্মৃতি দেখলে আমরা গেলা যায়।
আমি কাঁদছি, সবাই চলে যাচ্ছে।
না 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 না, ভাইয়ের বাড়ি আমার বাড়ির কাছে, ওই জন্যই বলছি। হিয়া ওকে সাবধানে করে দিও। ঠিক আপ ডাউন টিকিট কাটাছে তো কি?
আমি সব নিয়ে নিই, আমি নিয়ে নিই সব কিছু। চাপাতা
ওর চাপা। হিয়া গুড নাইট, জিজু তুলতে যাচ্ছে।
হিয়ারানি টাটা, খুব ভালো লাগলো, ভালো থেকো, সুস্থ থেকো।
ভালো থেকো, হ্যাঁ সুস্থ থেকো।
তোমরা খুব ভালো থেকো,
ওই জন্য তো বাপা ভাইকে
একদম একদম।
ভালো লাগলো
আটকে দিলাম, একটু পরে যাও।
হুম হুম,
সত্যি তাই। অনেকদিন মানে কবে থেকে আসা আসা হবে,
হ্যাঁ সেটাই।
তাও তোর সাথে একটু দেখা হয়, ভাই প্রথম না, আর বাড়ির কাছে এসছে, আমি তো কোনো মতেই মিস করবো না।
আসাম থেকে দেখতে দেখা করতে এসেছে সুদূর।
হ্যাঁ, সুদূর আসাম, সুদূর আসাম।
সুদূর আসাম না, ছেলে আমাদের এখানকার। টাটা Puchki, tata.
ঠিক আছে, tata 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 tata. তো টাটা, বেরিয়ে যাচ্ছে।
আছে
এই যে সব গিফট টিফট সব নিয়ে মুকুলকে যে অনেক কিছু দিলে, সঙ্গে খাবার দাবার
এই যে একটুখানি খাইনি গো, না গো বেশি না, একটুখানি, খুব
না প্রচুর খাইয়েছে, এটা আপনারা দেখেছেন ব্লগে কি কি খাইয়েছে না কি কি।
একটু এনজয় করলাম, খুব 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 ভালো লেগেছে, বিশ্বাস করো। আমি বললাম যে এতদিন থাকবে আর একদিন দেখা হবে যেন, হবে হবে, আমি যখন মনে করেছি হবে হবে। চলো ভিডিওটা যদি ভালো লাগে টাটা, লাইক কমেন্ট subscribe.
ঠিক আছে, চলো টাটা বাই। আর here Here একটা জিনিস হারিয়ে গেছে, যদি হিয়া কমেন্টে লিখে জানাতে পারে কি হারিয়েছে তাহলে ফেরত পাবে, নয়তো পাবে না। হিয়া অনেক আগে তাড়াহুড়ো করে দৌড়ে চলে গেছে, তারপরে আমি বেরোলাম। চলো টাটা।
দুজনকে একসাথে ছাড়িনি গো, একজন গেছে আর একজনকে বললাম বসো বসো একটু, আমরা তো একা একাই থাকি, একটু গল্প করি আর কি, এটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ।
চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আবার বললাম like comment subscribe, tata, good night.